4 বছরের রিলেশনের পর বিয়ে হয়েছিল আমাদের। 2 বছর যেতে না যেতেই আমাদের ডিভোর্সের ব্যাপারের কথা চলতেছে। ডিভোর্সের কারণ তার ছেলে বেস্ট ফ্রেন্ড ছিল। বিয়ের আগে থেকে ওর বেস্ট ফ্রেন্ডকে আমি পজিটিভ নিতাম। বিয়ের পর 1 বছর পর্যন্ত পজিটিভ ভাবেই ছিল আমার কাছে। সবাই বলে না যে ছেলে মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না, যেটা হয় সেটা লুচ্চামি। আমি এটা আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন এখন হাড়ে হাড়ে বুঝি। ওর আমি অনেক কেয়ার নিতাম, সম্মান করতাম, জীবনের থেকেও ভালোবাসতাম। সেজন্যই সে আমাকে বিয়ে করেছে। আমি চাকরি করি একটা প্রাইভেট কোম্পানিতে, আর সে চাকরি করে নার্সিং জবে একটা হাসপাতালে। তার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে আমি জেলাস হতাম মাঝে মাঝেই। যখন দেখতাম ওরে নিয়ে সে পোস্ট দিত, আমার কাছে অনেক বেশি প্রশংসা করত। আমি একদিন সরাসরি বলছিলাম, তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে মেলামেশা আমার পছন্দ হচ্ছে না। এসব নিয়ে ঝগড়া করে আমার সাথে যোগাযোগ ছিল না 1 মাস প্রায়। সে এমনভাবে তার ফ্রেন্ডকে নিয়ে বলতো যেন সে ফেরেশতা। ঝগড়ার পর অনেক রিকোয়েস্টের পর সব ঠিক হয়। মাঝে মাঝে তার বেস্ট ফ্রেন্ডের সাথে বাইকে করে ঘুরতে যেত। এসব অবশ্য আবার ফেসবুকে শেয়ারও করতো। আমি ভাবছি যা করুক করুক, বিয়ের পর সব ঠিক করে নেব। ওর বেস্ট ফ্রেন্ড আবার ওর কলেজের ফ্রেন্ড ছিল, এখন জবও করে একসাথে। বিয়ের আগে একবার সে নার্সিং পরীক্ষার জন্য ঢাকায় গিয়েছিল। আমি বললাম কার সাথে যাচ্ছ? বলছিল তার বান্ধবীদের সাথে যাচ্ছে। তারপর অনেকদিন পর দেখতে পারি তার ফ্রেন্ডের একটি পিক ওর মেসেঞ্জারে, যেখানে সে ছেলের কাঁধে মাথা রেখে শুয়ে আছে, ট্রেনে কেবিনে কোলে শুয়ে আছে। এসব দেখে আমার পায়ের নিচের মাটি ছিল না, বুঝতেছিলাম। আমার সাথে তর্ক করছিল যে মাথা কাঁধে রাখলে কি হয়েছে, কোলে রেখে গেছে তো কি হয়েছে। আমাকে লজিক দেখাইলো, ঘুম চলে আসায় এমনটা হতেই পারে, ব্লা ব্লা। তো আমি বললাম তাহলে ওই সময় আমাকে মিথ্যা বলেছিলে কেন, বান্ধবীর সাথে যাচ্ছ? পরে সে স্বীকার করলো আর মাপ চাইলো আমার কাছে। ওর বান্ধবীর ভাইয়ের সাথে পরিচয়ে ফেসবুকে যুক্ত হওয়া হয় আমার। বিয়েতে ওর ফ্রেন্ডরে দেখছিলাম, আমার বউকে দেখছি তাকে এড়িয়ে চলতে। বিয়ে থেকে আসার বেশ কয়েকদিন পরে বউয়ের বান্ধবীর ভাইয়ের আইডিতে গায়ে হলুদের একটা ভিডিও দেখতে পাই। ভিডিওতে দেখতে পাই আমার বউকে পেছন থেকে জড়িয়ে ধরে তার গলায়, গালে, মুখে হলুদ লাগাচ্ছে তার সেই বেস্ট ফ্রেন্ড। অনেক ধৈর্য ধরে চুপ থেকে বাসায় যেয়ে ওর ফোন নেই জোর করে, বলে কি হয়েছে? বলছি চুপ করে দেখো। তারপর ওর ফ্রেন্ডের ওর আইডি থেকে একটা ভিডিও লিঙ্ক দিয়ে বলি, দোস্ত অনেক মজা হয়েছিল ওই দিন, তাই না? সে বলে দিনটা ভুলার মতো না, তোর জামাই তো তোরে ঠিক মতো এই বাজে ধরনের কথাবার্তা বলতেছিল আর কি, সাথে লজ্জার ইমোজি দিয়েছিল। ভিডিও কল দিচ্ছি এটা বলল, আর যেই আমাকে দেখতে পেলো ফোনটা কেটে দিল। এরপর থেকে ঝামেলা আরো বেড়েই চলে গিয়েছে, আর ঝামেলা কমতেছিল না। আমি ওকে বলছিলাম আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। ও তখন আমাকে খোঁটা দিল ওর কাবিননামার টাকা নিয়ে, যে মাত্র 1 লাখ টাকা কাবিন করেছো, এগুলো নিয়ে ও আমাকে অনেক কথা শোনাচ্ছিল। তারপরে রাগে আমি বলেছিলাম, 1 লাখ না, আমি তোমাকে 4 লাখ টাকা দিব, তবুও তোমাকে আমি ডিভোর্স দিয়েই ছাড়বো, নয়তো আমি 5 লাখ টাকা দিব, তাতেও আমার কিছু যায় আসে না। সেই থেকে মাপ চেয়েই যাচ্ছে, কিন্তু আমি এখন পাথর হয়ে গিয়েছি এসবের জন্য, আর পারতেছি না। কি সিদ্ধান্ত নিব সেটাও বুঝতে পারছি না। 1 মাস হলো আলাদা হয়ে গেছি, ডিভোর্স দিব দুই পরিবারই জানে। তারা আলোচনায় বসতে চাচ্ছে অনেকবার, কিন্তু আমি বসতে চাচ্ছি না। আমি এখন সিদ্ধান্তহীনতায় ভুগতেছি, কি করব সেটাও বুঝতে পারছি না। ওর সাথে সংসার করাও আমার পক্ষে আর সম্ভব না। আমি মনে করি বিয়ের পরে একটা ছেলের কোনো মেয়ে বেস্ট ফ্রেন্ড থাকাও ঠিক না, তেমনই একটা মেয়েরও কোনো ছেলে বেস্ট ফ্রেন্ড থাকা ঠিক না। যেহেতু হাজবেন্ড ওয়াইফ আছে, তারা দুজন দুজনের বন্ধু হলেই যথেষ্ট মনে করি। যদি হাজবেন্ড না চায় যে তার বউয়ের কোনো বেস্ট ফ্রেন্ড থাকুক, তাও ছেলে বেস্ট ফ্রেন্ড, তাহলে আমি মনে করি সেই বেস্ট ফ্রেন্ড না রাখাই ভালো। আবার যদি বউ চায় যে তার হাজবেন্ডেরও কোনো মেয়ে বেস্ট ফ্রেন্ড থাকবে না, তাহলে আমি সেটাও মনে করি না থাকাই ভালো। হাজবেন্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তি আসতে দিতে হয় না। আর এই গল্পটা ছিল একটা ভাইয়ার, কেউ আমার বাস্তব লাইফের সাথে মিলাবেন না। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাইলে আপনাদের গল্প আমাকে ইনবক্স করে পাঠাতে পারেন, আমি শেয়ার করব আমার ভিডিওর মাধ্যমে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।